জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. সম্মানিত পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক ডক্টর জাহাঙ্গীর আলম ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীপুরের গণমানুষের নেতা, বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর উপজেলার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা নুরুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আমরা আজকে এমন একটি গুরুত্বপূর্ণ, এমন একটি মাহেন্দ্রক্ষণে অবস্থান করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন ঘটে, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই শব্দের মাধ্যমে, যেই শিক্ষার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। লাইব্রেরি হলো, পাঠাগার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শিক্ষা। মহান রাব্বুল আলামিন মানব জাতিকে যে শিক্ষা দিয়েছেন, রসুলকে যে শিক্ষা দিয়ে পৃথিবীতে দায়িত্ব পালন করার জন্য নবুয়তি দায়িত্ব পালন করার দায়িত্ব দিয়েছিলেন, সেরকম একটি কাজ আজকে আমরা এখানে উদ্বোধন করতে যাচ্ছি যে পাঠাগার প্রতিষ্ঠা। পাঠাগার প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো এই জাতিকে শিক্ষিত করে গড়ে তোলা, এই জাতিকে ইসলাম এবং আমাদের কথা বলার অধিকার, লেখনের অধিকার এবং ভাতের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি। গত 24শে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে বৈষম্য দূরীকরণের যে দাবিতে ছাত্র জনতা সে আন্দোলন গড়ে তুলেছিল, 2000 শহীদের বিনিময়ে, আহতদের জীব ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, নতুনভাবে যে বাঁচতে শিখেছি, এই স্বাধীন বাংলাদেশে 2026 সালে আমাদের সামনে যেই নির্বাচন সমাগত, সেই নির্বাচনে আমরা এমন একটি নেতা নির্বাচন করতে চাই যার নেতৃত্বে এই গাজীপুর 3 আসন থেকে সকল প্রকার বৈষম্য দূরীভূত হবে, সকল মানুষ তার অধিকার ফিরে পাবে। সেই জন্য আসুন আমরা ডক্টর জাহাঙ্গীর আলম ভাইকে নির্বাচিত করে এই গাজীপুর 3 আসন বাংলাদেশ জামাত ইসলামকে উপহার দেই। আমরা একটি বৈষম্যহীন সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠা করি, সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা এখানে এসেছেন সবার মাধ্যমে আমি জাহাঙ্গীর ভাইয়ের সালাম পৌঁছে তার জন্য সহযোগিতা এবং সার্বিকভাবে তাকে বিজয়ী করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।